Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে 1 জুন লোকসভা নির্বাচনের শেষ দফা অনুষ্ঠিত হবে। সারা দেশের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যেরও 9টি আসনে ভোট হবে। এই 9টি আসনের ভোটের মধ্য দিয়ে এই রাজ্যের ভোট গ্রহণ পর্ব শেষ হবে। এবার ফলাফলের আশায় আমাদেরকে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রশ্ন হচ্ছে যে এবারের নির্বাচনে বাম কংগ্রেসের ভবিষ্যৎ কোন পথে? বামেরা কি চমক দেখাতে পারবেন? কংগ্রেস কি কোনো বড় আসন পেয়ে, অর্থাৎ একটার বেশি আসন পেয়ে এই রাজ্যে নতুন করে চমক সৃষ্টি করতে পারবে? মোহাম্মদ সেলিম যেভাবে, যে ভাষায় কথা বলছেন, তার মধ্যে যে ঔদ্ধত্য প্রকাশিত হচ্ছে, নির্বাচনের ফল প্রকাশের পর সেই ঔদ্ধত্য কি টিকে থাকবে, নাকি সিপিএম শুধুমাত্র কাগজে বাঘ হয়ে বিরাজ করবে? সিপিএম কেন হঠাৎ করে এত বেশি অ্যাগ্রেসিভ ভূমিকায় এসে গেল? এসব প্রশ্নের উত্তরগুলো নিয়েই আমরা আজকের প্রতিবেদনে আলোচনা করব। আমরা প্রথম প্রশ্নটাই করেছিলাম যে কংগ্রেস, বাম কংগ্রেস জোট কতটা সফল হবে। বাম কংগ্রেস জোট এখানে সফল কতটা হবে সেটা লোকসভা নির্বাচনের ফলাফল বলবে। তবে বাম এবং কংগ্রেস জোটের ভোট মিলিয়ে যে 12% ভোটের মতো আছে সারা রাজ্যে বিধানসভা এবং লোকসভার নিরিখে, যদিও পঞ্চায়েতের নিরিখে অনেকটা বেশি, তো এই বিধানসভা এবং লোকসভা নিরিখে যে 10-12% ভোট আছে, এটাকে যদি বামপন্থীরা বা কংগ্রেস মিলে 20, 22, 25-এ নিয়ে যেতে পারে, তাহলে আগামী দিনে চ্যালেঞ্জ দিতে পারবে। দ্বিতীয়ত, কংগ্রেস কি একটার বেশি দুটো আসন পাবে? এখনো পর্যন্ত যা সম্ভাবনা দেখা যাচ্ছে, কংগ্রেস অন্তত 3টি আসন পাওয়ার সম্ভাবনা পশ্চিমবাংলাতে আছে। মালদা উত্তর এবং রায়গঞ্জ বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে, আর মুর্শিদাবাদ তো, বহরমপুর তো আছেই, অধীর তো জিতবেই। 3টে আসন তাদের পেতে পারে। যদি এই 3টে আসন সত্যিই তারা পায়, পশ্চিমবাংলার রাজনীতিতে বাম কংগ্রেস আবার নতুন করে শক্তি পাবে। 2026-এর বিধানসভা নির্বাচনে মূল লড়াই কিন্তু বামেদের সঙ্গে বিজেপির হবে, তৃণমূল কংগ্রেসের নয়।
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের অস্তিত্বের অনেকটাই সংকট দেখা দিবে 2024-এর লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবেন দিল্লিতে যদি মোদি ক্ষমতায় থাকেন তাহলে মোদিজিকে ম্যানেজ করে এ রাজ্যে তার দলকে সংগঠিত করে রাখবে, কিন্তু আমরা যতদূর জানি নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজিকে দিল্লিতে ক্ষমতায় রাখতে চাই তাহলে এটা মনে রাখবেন পশ্চিম বাংলাতে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব বিপন্নের পথে চলে যাবে। মোহাম্মদ সেলিমরা এত বেশি অ্যাগ্রেসিভ কেন প্রশ্ন করেছিলাম, তার উত্তর মোহাম্মদ সেলিমরা অ্যাগ্রেসিভ হচ্ছে এই কারণেই যে সেলিমদের একটা ভুলে বাংলার রাজনীতিতে এই পট পরিবর্তন হয়েছে। আমি এই প্রায় 2 মাস ধরে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ করতে গিয়ে যেভাবে আমাকে পড়াশোনা করতে হয়েছে, ভোট ট্রান্সফারের বিষয়টি দেখতে হয়েছে, তাতে আমাদের কাছে এটাই স্পষ্ট হয়েছে বিধানসভা নির্বাচনই বলুন 2021-এর কিংবা লোকসভা নির্বাচনে বলুন 2019-এর, সবটাই হয়েছে সিপিএমের যে ভোটটা সিপিএম পরম্পরাগতভাবে পেয়ে এসেছে সেই ভোটটাই পাল্টি খেয়ে চলে গেছে বিজেপিতে। অর্থাৎ সিপিএমের ভোট বিজেপিতে যাওয়ার জন্যেই সেখানে কিন্তু তারা গেন করেছে, বিজেপি অনেকটাই গেন করেছে। এবার মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীদের কাছে যে সংকটটা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ওই যে বামপন্থীদের ভোটটা যে বিজেপির দিকে গেছে সেই ভোটটা যদি ফিরিয়ে আনতে পারে, তাহলে তারা কিন্তু অনেক বেশি গেন করবে পশ্চিমবাংলাতে এবং বিজেপি তৃতীয় স্থানে চলে যাবে, বামপন্থীরা দ্বিতীয় স্থানে উঠে আসবে। সিপিএম এই জায়গাটাই ভাবছে বারবার, তখনই উত্তেজিত হয়ে যাচ্ছে। তারা ভাবছে যে আমাদের ভোট তো বিজেপির দিকে গেছে, অর্থাৎ বিজেপির কাছ থেকে ভোটটা যদি আমি ঘুরিয়ে নিয়ে আসতে না পারি তাহলে আমার অস্তিত্বের সংকট। কেন বিজেপির দিকে গেল? সেদিনে আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম TV9-এ সুজন চক্রবর্তী। সুজনবাবু সরাসরি বলেনি বিজেপির দিকে আমাদের ভোট গেছে, স্বীকার করতে চাইনি, কিন্তু যেটা বলতে চাইছে সেটা খুব ভালো, বিষয়টি খুব গুরুত্বপূর্ণ যে পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা রাজনীতি করতে এসেছি, আমরা কারো বিরুদ্ধে মানে দমন পীড়ন করতে আসিনি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক উল্টোটা। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সৌজন্যতা রাখেননি, বরং বিরোধী রাজনৈতিক দলগুলোকে শেষ করার জন্য তিনি নানাভাবে প্রশাসনকে ব্যবহার করে কাজ করেছেন। যেমন উদাহরণ দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করতেন, সে আন্দোলনটাই বেশিরভাগই ছিল ভাঙচুরের গত আন্দোলন। সেই ভাঙচুরগত আন্দোলনকে সামনে রেখে ইচ্ছা করলেই জ্যোতিবাবু সরকার বা বুদ্ধদেববাবু সরকার ব্যবস্থা নিতে পারতেন, নেননি। কারণ তারা মনে করেছে এটা রাজনৈতিক আন্দোলন, একে রাজনৈতিকভাবেই দেখা উচিত। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের যতগুলো বামপন্থী কর্মী রয়েছে, নিচু স্তরের কর্মী আছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে যেভাবে একের পর এক মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকিয়েছে, তার ফলে নিচু স্তরের সিপিএম পার্টির যে মেরুদণ্ড সেটা ভেঙে গেছে। এই যে ভেঙে যাওয়ার পর তারা চোখের সামনে দেখতে পেয়েছে যে সিপিএম করার অপরাধে বা কংগ্রেস করার অপরাধে আমাকে জেলে যেতে হচ্ছে, আর আমি যদি বিজেপি করি তাহলে কালকে আমাকে জেলে যেতে হবে না। যে সংখ্যালঘুদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিজেপি এত বিষেধাগার করে, সেই মুসলমানদের নিয়েই আমি একটা উদাহরণ দিই। বেশ কয়েক বছর আগে, তখন সম্ভবত বিজেপি রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, বীরভূমের কোনো একটি গ্রামে সংখ্যালঘু পরিবারের পক্ষ থেকে সব বিজেপি হয়ে গেছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা দেওয়া হয়েছে, মামলা দিয়ে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে, ঢুকিয়েছে। দিলীপবাবু কলকাতা থেকে গেলেন, ওই থানায় ঢুকলেন, থানার বড়বাবুকে ডাকলেন, থানায় ওই এলাকার এসডিপিওকে ডেকে পাঠালেন, আসতে বললেন। এলেন, তাদের সামনে বললেন, এই ভদ্রলোকের নাম জানেন? এক দাড়িওয়ালা ভদ্রলোককে দেখিয়ে, এ আমার পার্টি করে, এর গায়ে হাত দিলে আমি ছেড়ে কথা বলবো না। দিলীপবাবুর এই হুঙ্কার একটা মুসলমান কর্মীর জন্য সেটা উজ্জীবিত করেছে এ রাজ্যের যারা নিচু স্তরে যারা বিভিন্ন রকম বিভিন্ন দলের সঙ্গে যুক্ত তাদেরকে, বিরোধী দলের সঙ্গে যারা তৃণমূল বাদে অন্য দলের সঙ্গে যুক্ত। এর ফলে কি হয়েছে, অন্য দল থেকে ভেঙে দলে দলে ওদিকে চলে গেছে। সিপিএম দল বিগত কয়েক বছর ধরে এই কর্মীদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করে চলেছে। সিপিএম দল যে কাজটা করছে সে কাজটা যদি সফল হয় তাহলে বাংলার রাজনীতিতে নতুন একটা ইতিহাসের সূচনা হবে। মীনাক্ষীকে সামনে রেখে হয়তো আগামী বিধানসভা নির্বাচনে এরা লড়াইয়ে নামবে।
কিন্তু সফল হতে পারে তখনই যদি গণ আন্দোলনের রেশটা সাধারণ মানুষকে ছুঁয়ে যায়, তবেই সফলতা আসবে, নাহলে সফলতা সহজে আসবে না। এটা মোহাম্মদ সেলিমরা বা সুজন চক্রবর্তীরা খুব ভালো করেই জানে। সুজন চক্রবর্তীরা যখন দলের কর্মীদেরকে প্রোটেকশন দিতে পারছে না, তখন দলের কর্মীরা অন্য দলে চলে যাচ্ছে। এটা ঠিক কথা, একবার বামপন্থী আদর্শে যদি কেউ দীক্ষিত হন, সে কিন্তু খুব সহজে অন্য আদর্শের প্রতি আগ্রহ দেখাতে চায় না। কিন্তু জীবন মরণের সমস্যা যখন থাকে, তখন মানুষের ইচ্ছা থাকলেও সেই আদর্শ নিয়ে আর বেঁচে থাকা যায় না। এই জায়গাটাই, এই সংকটটাই সিপিএমকে ভাবিয়ে তুলেছে। আগামী দিনে এই রাজ্যে সিপিএমের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। যেভাবে দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান মতো তরুণ নেতৃত্বকে সিপিএম তুলে নিয়ে এসেছে, এই তরুণ নেতৃত্বের আন্দোলনের ফলে আবার হয়তো উজ্জীবিত হবে এ রাজ্যের সিপিএম দল। এবং শুধু তাই নয়, একথা অস্বীকার করার জায়গা নেই, এখনো পর্যন্ত মেধাবী সম্পূর্ণ ছেলেমেয়েরা বামপন্থী আদর্শেই বিশ্বাস করে। এই যে আদর্শটাকে যদি তারা ঠিকমতো গ্রহণযোগ্যতা জায়গায় পৌঁছাতে পারে, 2026-এ বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু রীতিমতো তৃণমূল এবং বিজেপিকে চ্যালেঞ্জ দেবে। তবে এ রাজ্যে যে কথাটা বলতেই হয় যে তৃণমূল বলে কিছু নেই, যা আছে বিজেপি। বিজেপির শক্তিকে কমাতে হলে তাহলে অবশ্যই বামপন্থীদের শক্তিকে বাড়াতে হবে। বামপন্থীদের শক্তিকে যদি বাড়াতে না পারা যায়, তাহলে এ রাজ্যে কোনোভাবেই সাম্প্রদায়িক শক্তিকে আটকানো যাবে না। সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে গেলে বামপন্থীদের প্রয়োজনীয়তা আছে। এই লোকসভা নির্বাচনে যদি বামপন্থীরা 25 থেকে 30% ভোট হাসিল করতে পারে, তাহলে আমি বলতেই পারি আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বাম কংগ্রেস জোটই ফ্যাক্টর হবে, বিজেপি নয়। পশ্চিমবাংলার লোকসভা নির্বাচনের ফলাফলে যদি দেখা যায় বিজেপি এই রাজ্যে অনেক কম আসন পেয়েছে, তাহলে মনে রাখবেন আগামী 10 বছরে এ রাজ্যে বিজেপি আর কোনো আসন বাড়াতে পারবে না। কয়েকটা ইউটিউবারকে দিয়ে ক্রমাগত প্রচার করে দেখানো যেতে পারে যে বিজেপির জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু প্রকৃতপক্ষে এই রাজ্যে বিজেপির তেমন কোনো হাওয়া নেই, তুলনায় হাওয়া রয়েছে বামপন্থীদের। গ্রামগঞ্জে যেখানেই যাবেন বামপন্থীদের যে হাওয়া, পক্ষে যে হাওয়া উঠেছে, সে হাওয়া কি আটকে যাবে? সে প্রশ্নের উত্তর জানতে আমাদেরকে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবারও বলছি যে বামেরা এবং কংগ্রেস জোট যদি 25 থেকে 30% ভোট এ রাজ্যে পেয়ে যায়, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে মুখোমুখি লড়াই হবে বিজেপি বনাম বাম কংগ্রেস জোটের। আজ এই পর্যন্ত, আবার।